অনেক দিন পর ফের দেখা, হাসি মুখে একে অপরের সঙ্গে আলাপচারিতায় মেতে উঠেছিলেন প্রতীক সোনামণি। দূরত্ব হয়তো বেড়েছে, কিন্তু তাদের সম্পর্ক যে অটুট তা তাদের দেখেই বোঝা গিয়েছে। ভাবছেন কোথায়? স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2025-এ ফের মুখোমুখি প্রতীক সোনামণি। প্রথমে তাদের মধ্যে বেশ কিছুটা দূরত্ব তৈরি হলেও আবার তারা একসঙ্গে। অনুষ্ঠান চলাকালীন তাদের একে অপরের সঙ্গে হেসে কথা বলতে দেখা গিয়েছে। তবে শুধু কথা বলে নয়, পাশাপাশি বসে তারা অনুষ্ঠানও দেখেন। প্রতীক সোনামণি বহু অনুরাগীর কাছে মোহর শঙ্খ হিসেবেই পরিচিত। 2015 সালে মাত্র 18 বছর বয়সেই বিয়ের পিঁড়িতে বসেছিলেন সোনামণি। ডান্স কোরিওগ্রাফার সুব্রত রায়ের সঙ্গে বিয়ে হয়েছিল তার। তবে তারপর নায়িকার প্রথম স্বামীর সঙ্গে তার বিচ্ছেদ হয়। তার আগেই অবশ্য গুঞ্জন ছড়িয়ে পড়ে সোনামণি নাকি প্রতীকের প্রেমে পড়েছেন। কিন্তু সেই সময় Sonamoni Saha সেই গুঞ্জন নস্যাৎ করে জানিয়েছিলেন তাঁরা কেবলই ভালো বন্ধু। একসঙ্গে দুটো প্রজেক্ট করার পর তাদের রসায়ন এখন দারুণ ভালো। তবে তারপর তাদের সম্পর্ক ভাঙা নিয়েও শুরু হয় চর্চা। যদিও সেই সব বিষয় নিয়ে প্রতীক বা সোনামণি কেউই মুখ খোলেননি। তবে এবার সব গুজব ভেঙে ফের একসঙ্গে নজর কাড়লেন তারা। তাদের সম্পর্ক ভাঙনের চর্চা যে অমূলক তা প্রমাণ করে দিলেন দুজনেই। কিন্তু এতদিন পর তারা আবার একসঙ্গে দেখা হয়ে ঠিক কেমন লাগছে তাদের, এই প্রসঙ্গে আজকালকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রতীক বলেন, ঠিক যেন দূর সম্পর্কের আত্মীয় সঙ্গে দেখা হলো, অনেক কথা হলো, আমাদের অনেক দিন বাদে দেখা, তাই অবশ্যই ভালো লাগছে। প্রতীকের রসিকতা শুনে হেসে ফেলেন সোনামণি। প্রতীক আরও বলেন, সময়ের সঙ্গে সঙ্গে সোনামণি বদলেছে তো বটেই, শুধুই মুখে তেজ আর তেজ, তেজকে ছাড়া এখন আর কাউকে চিনতে পারছে না। এই কথায় মজার ছলে সোনামণি জবাব দেন, মহারাজেরও কিন্তু একই অবস্থা, পূজারিনীকে চোখে হারাচ্ছে।